শ্রীরামচন্দ্রের শরতে অকালবোধনই বাঙালির শ্রেষ্ঠ উৎসব, অর্থাৎ শারদীয়ার দুর্গাপুজো। আসন্ন শারদীয়া দুর্গাপূজা অর্থাৎ ২০২৫-এর দুর্গাপুজোর নির্ঘণ্ট অনুযায়ী দুর্গা ষষ্ঠী ২৮শে সেপ্টেম্বর, দুর্গা সপ্তমী ২৯শে সেপ্টেম্বর, মহাষ্টমী ৩০শে সেপ্টেম্বর, মহানবমী ১লা অক্টোবর, বিজয়া দশমী ২রা অক্টোবর। প্রচলিত বিশ্বাস অনুসারে প্রতি বছর দেবীর আগমন ও গমন গজ অথবা দোলা অথবা ঘটকে হয়। কিন্তু এটা কি শুধুই বিশ্বাস, না এটা শাস্ত্র অনুযায়ী হয়? শাস্ত্র অনুসারে রবি চন্দ্রে গজারূঢ়া ঘটকে শনি ভৌময় গৃহ শুক্রে চ দোলায়াং নৌকায়াং বুধবাসরে। অর্থাৎ দুর্গা সপ্তমী তিথি রবিবার অথবা সোমবার হলে মা দুর্গার আগমন হবে গজে। আবার দুর্গা সপ্তমী তিথি মঙ্গলবার অথবা শনিবার হলে দেবীর আগমন হয় ঘটকে বা ঘোড়ায়। ২০২৫ সালে অর্থাৎ ১৪৩২ বঙ্গাব্দে মায়ের আগমন গজে বা হাতিতে, অর্থাৎ শস্যপূর্ণা বসুন্ধরা। আবার দেবীর দোলায় গমন প্রচলিত বিশ্বাস অনুসারে ফলাফল মড়ক, যা মোটেই ভালো নয়। যদি শাস্ত্র ও পুরাণ বিশেষজ্ঞদের মতে মায়ের আগমন ও গমন কখনোই অশুভ বা অমঙ্গলের হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।